সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্টটা শিখব। খুব মনোযোগ সহকারে আজকে আমরা ক্লাসটি অধ্যয়ন করব। আমরা এই ক্লাসে কি কি শিখব একটু দেখে নেই। তো দ্বিতীয় পার্টে আমরা বলেছিলাম জায়গা সম্পর্কে প্রথমে শব্দার্থগুলা শিখব। তো শব্দার্থগুলা জায়গা সম্পর্কে শিখতে হলে আপনাদেরকে এইখানে বইয়ে যে স্থানগুলা দেয়া আছে সেই স্থান সম্পর্কে আমাদের পরিপূর্ণ একটা ধারণা থাকতে হবে। কেননা আপনি বাংলাদেশে হন কিংবা বিশ্বের যে কোনো দেশেই থাকেন না কেন, সেই দেশের ভাষায় আপনাকে এই স্থানগুলা সম্পর্কে অবশ্যই জ্ঞান থাকতে হবে, আপনাকে জানতে হবে। কেননা আপনার এই স্থানগুলা সম্পর্কে প্রতিনিয়ত ব্যবহার কিংবা আপনার কাজকর্ম থাকতে পারে, ঠিক আছে? ওকে, তো আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্টে আমরা এই গুরুত্বপূর্ণ স্থানগুলো সম্পর্কে প্রথমে একটু জানি। তো আপনারা বইটা নেন, খুব মনোযোগ সহকারে আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি আপনারা আমার সাথে ভালো কিছু অর্জন করতে পারবেন। ওকে, তো এক নম্বরে আছে হুইসা। হুইসা শব্দের অর্থ হলো কোম্পানি। আমরা এখানে দেখতেছি হুইসাটা এখানে আছে, হুইসা কোম্পানি। দুই নম্বরে আছে শিকদাং। তো আমরা এই যে এখানে শিকদাং দেখতে পারতেছি, শিকদাং শব্দের অর্থ হলো রেস্টুরেন্ট। ওকে, তিন নম্বরে আছে উনেং। উনেং মানে ব্যাংক। এই যে আমরা এখানে তিন নম্বরে ব্যাংক দেখতে পাচ্ছি। চার নম্বরে আছে কফি শপ। কফি শপ মানে ক্যাফে আর কি, কফি খাওয়ার জায়গা। তো আমরা এখানে কফি শপটা দেখতে পারতেছি। পাঁচ নম্বরে আছে ফেউনিজম। ফেউনিজম মানে কি? ফেউনিজম হলো মুদির দোকান আর কি। এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, ঠিক আছে? কোরিয়াতে G S twenty five, seven eleven এরকম থাকে, হ্যাঁ। ওকে, তারপর আছে সিজাং। সিজাং মানে বাজার। ছয় নাম্বার সিজাং কোথায় আছে? এই যে এখানে আছে সিজাং মানে বাজার। সাত নম্বরে আছে মিয়ংশিল। মিয়ংশিল মানে কি? এই যে সাত নাম্বার মিয়ংশিল মানে আপনার চুল কাটার জায়গা, ঠিক আছে? আপনি মেকআপ করতে পারবেন, ঠিক আছে? এইটাকে বলে মিয়ংশিল। ওকে, তারপর আছে সুপার মার্কেট। আট নাম্বারে আছে সুপার মার্কেট। এই যে এটা হলো সুপার মার্কেট, ঠিক আছে? ওকে, মার্ট আর কি। ওকে, নয় নাম্বার আছে ইয়াগুক। ইয়াগুক মানে ফার্মেসি। এই যে আমরা এখানে প্লাস চিহ্নের একটা ইয়া দেখতে পাচ্ছি, চিহ্ন দেখতে পাচ্ছি, এটা মানে হাসপাতালের আর কি, ঠিক আছে, ইয়াকগুক। ওকে, আচ্ছা, তারপর আমরা দেখতে পারতেছি যে বিয়ংওয়ান দশ নম্বরে। তো দশ নম্বরে আমরা দেখব বিয়ংওয়ান কোথায় আছে, এই যে এখানে ইয়াকগুকের নিচে বিয়ংওয়ান দেওয়া আছে, হাসপাতাল। আচ্ছা, এগারো নম্বরে আছে উছেগুক, এই যে পোস্ট অফিস উছেগুক, ঠিক আছে। তো আপনারা খুব ভালো করে খুব মনোযোগ সহকারে প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা চিত্র খুব মনোযোগ সহকারে আপনারা চর্চা করবেন, কেননা আপনারা যারা পরীক্ষার্থী আছেন আগামীতে পরীক্ষা দিবেন, খুব ভালো করে এগুলা জানা থাকতে হবে, কেননা কিভাবে আপনাকে প্রশ্ন করে সেটা এখনো বলা যাচ্ছে না, বিধে আপনি সুন্দরভাবে এগুলার শিখে ফেলবেন। ওকে, আমরা যদি এগুলো চর্চা করে থাকি আমরা চলে যাব নিচে। তো এইখানে আমরা দেখতেছি আরও কিছু শব্দার্থ আছে। তো বারো নম্বরে আছে জিপ। জিপ মানে কি? বাড়ি। এই টোটালটাই হইল গিয়া বাড়ি, জিপ মানে বাড়ি। ওকে, তেরো নম্বর আছে বাং। বাং মানে কি? বাং মানে রুম, এই যে একটা রুম আর কি, ঠিক আছে, একটা রুম বাং, হ্যাঁ ওকে। তারপর চোদ্দ নম্বর আছে হোয়াজাংশিল। হোয়াজাংশিল চোদ্দ নম্বর মানে টয়লেট, ঠিক আছে, টয়লেট। ওকে, পনেরো নম্বর হলো কশিল। কশিল মানে লিভিং রুম আর কি, লিভিং রুম, কশিল। আচ্ছা, ষোলো নম্বর বুয়ক। বুয়ক মানে রান্নাঘর, ঠিক আছে, অথবা সমার্থক শব্দ থাকতে পারে জুবাং, ইউরি, বাং, ঠিক আছে। ওকে, তো আমরা এভাবে শিখব। তো এখানে একটু ধারণা দিয়ে দিই, আমরা কিন্তু আগেও শিখছিলাম যোগী শব্দের অর্থ হলো এখানে, আর যোগী শব্দের অর্থ হলো আপনার মোটামুটি কাছে, ওখানে, আর খগি মানে মোটামুটি আপনার থেকে দূরে, খগি, ঠিক আছে, সেখানে। অধি শব্দের অর্থ হলো কোথায়। খেসুকসা শব্দের অর্থ হলো ডরমেটরি মানে ছাত্রাবাস, ঠিক আছে, এরকম আপনি বলতে পারেন, ঠিক আছে, ম্যাস, ছাত্রাবাস, খিসুকসা। ওকে, আচ্ছা, তো আমরা এগুলা সুন্দর করে শিখলাম। এখন আমরা চলে যাব প্র্যাকটিসে। তো আপনাকে বলতেছে যে এই ছবির মতো করে নিচের প্রত্যেকটা বাক্য তৈরি করতে, ঠিক আছে, প্র্যাকটিস করতে আপনাকে বলতেছে। তো আমরা এখানে উদাহরণটা দেখে কি লেখা আছে, আমরা দেখতেছি এখানে একটা চিত্র দেয়া আছে, সেটা হলো অফিস কক্ষ। এই যে এখানে সামোশিল লিখে দিয়েছে, ঠিক আছে, অফিস কক্ষ। তো এটার মতো করে আমরা এগুলা চর্চা করব। তো এখানে উদাহরণটা গা এবং না দুইটা চরিত্র কথা বলতেছে। গা কি বলতেছে, ইয়োগিনুন অদিয়েও, আমরা জানি ইয়োগি শব্দের অর্থ হলো এখানে, অদি শব্দের অর্থ হলো কোথায়। তো অর্থটা এরকম দাঁড়ায় যে এই জায়গাটা কোথায়, এটা কোন জায়গা, ঠিক আছে, যেহেতু আমরা স্থান সম্পর্কে শিখছি। ইয়োগিনুন অদিয়েও, এটা কোথায়।
তো না বলতেছে সামুশিলিয়ু, মানে এটা হলো অফিস কক্ষ। আমরা বুঝতে পারলাম। এইভাবে আমরা এক দুই তিন চার চারটা এই যে চিত্র, এইভাবে আমরা প্র্যাকটিস করব। তো এক নম্বর আছে, আপনি দেখতেছেন এখানে ইয়াকগুক দেওয়া আছে, মানে ফার্মেসি দেওয়া আছে, আপনাকে এইভাবে বলতে হবে। তো গা প্রথমে বলতেছে ইয়োগিনুন ওদিয়েয়ু, এই জায়গাটি কোথায় বা এটা কোথায়? আপনি বলবেন ইয়াকগুক ইয়েয়ো, ঠিক আছে, যেহেতু বাচ্চি মাছে গুক সেই জন্য ইয়েয়ো আসবে। আচ্ছা, দুই নম্বর দেখাতে দেখা যাইতেছে যে এখানে হুইসা লেখা আছে, মানে কি কোম্পানি। তো আবারও প্রশ্ন করছে ইয়োগিনুন ওদিয়েয়ো, এই জায়গাটা কোথায়, মানে এটা কোথায়? আপনি বলবেন হুইসা ইয়েয়ো, ঠিক আছে, হুইসা এইও। ওকে, বাচ্চিম যেহেতু নয় এইও আসবে, হুইসা এইও। আচ্ছা, তিন নাম্বার সেম, এখানে দেয়া আছে ফিওনইজম, ঠিক আছে, মুদির দোকান। তো আপনাকে প্রশ্ন করছে ইয়োগিনুন ওদিয়েয়ু, এই জায়গাটা কোথায় বা এটা কোথায়? আপনি বলবেন ফিওনুইজম ইয়েয়ো, ঠিক আছে, যেহেতু বাচ্চি মাছে ম, ফিওনুইজম, ফিওনুইজম ইয়েয়ো। ওকে ফাইন। আপনি সর্বশেষটা বলেন তো এখানে কি দেয়া আছে? ভেরি গুড, মিয়ংশিল মানে কি বিউটি পার্লার অথবা সেলুন। তো আপনাকে প্রশ্ন করছে ইয়োগিনুন ওদিয়েয়ু, এই জায়গাটা কোথায়? আপনি বলবেন মিয়ংশিল ইয়েয়ু, যেহেতু বাচ্চা মাছের ল। ওকে, তো এইভাবে যদি আপনি চর্চা করেন আশা করি খুব ভালো করবেন অতি দ্রুত। আচ্ছা, তো আমরা একবার একটু প্র্যাকটিস করি, তো দেখি আমরা পারি কি না। আচ্ছা, আপনাকে আমি প্রশ্ন করব, আপনি উত্তর দিবেন। ইয়োগিনুন ওদিয়েয়ু, ভেরি গুড, ইয়াগুগিয়েয়ু। ইয়োগিনুন ওদিয়েয়ু, ভেরি গুড, হুইসা এইয়ু। তিন নাম্বার ইয়োগিনুন ওদিয়েয়ু, ভেরি গুড, ফিওনুইজমিয়েয়ু। চার নাম্বার ইয়োগিনুন ওদিয়েয়ু, সুন্দর, মিয়ংশিল ইয়েয়ু। আচ্ছা, আমরা এই জায়গাটা ভালো করে বুঝতে পেরেছি। আমরা এখন চলে যাব পরের ধাপে। পরের ধাপে কি আছে আমরা দেখতে পারতেছি এখানে গ্রামার দেয়া আছে। তো কোরিয়ান ভাষায় গ্রামারকে বলে মুনবব। মুনবব শব্দের অর্থ হলো গ্রামার বা বাংলা ভাষায় ব্যাকরণ। ওকে, আমরা যে ব্যাকরণটি শিখব সেটি অত্যন্ত সহজ এবং খুবই ইউজফুল একটা গ্রামার। গ্রামারটি আছে এ। গ্রামারটি কি আছে? এ। আপনি আপনাকে দুটি বিষয় বলবো এই দুটি বিষয়ের উপরে এই ব্যাকরণটি ব্যবহার হবে। প্রথমটি হলো স্থান এবং পরেরটি হলো সময়। আর আরেকটা জিনিস এক্সট্রা, এটা আপনাকে পরে বলছি। তো আপনাকে স্থানের সাথে, ঠিক আছে, স্থানের সাথে সবসময় এ ব্যাকরণটি ব্যবহার করতে হবে। আর একটা কখন আপনাকে সময়ের সাথে এ ব্যাকরণটি ব্যবহার করতে হবে। নোট করেন, স্থান এবং সময়ের সাথে এ ব্যাকরণটির ব্যবহার করতে হবে। আমি আবারও বলছি, স্থান এবং সময়ের ক্ষেত্রে এ ব্যাকরণটি ব্যবহার করতে হবে, ঠিক আছে? ওকে, তো এই দুইটা বিষয়ে আপনি যদি জানেন, তারপর আর একটা জিনিস আপনাকে আমি বুঝিয়ে দিই, সেটি হলো আমরা কথা বলার শেষে বাংলা ভাষায় যেরকম বলি যে নদীতে, বাড়িতে, গাড়িতে, বাসে, ঠিক আছে, যে কোনো স্থানের সাথে এ আমরা বলি না, তারপর কথার শেষে আমরা এ বলি না, সকালে বিকালে, ঠিক আছে। তো এই যে সকালে বিকালে সেটা সময়, নদীতে, বাড়িতে, গাড়িতে সেটা হলো স্থান, ঠিক আছে। এবং আমি আপনাকে যেটা বুঝাতে চাইতেছি সেটা হলো কথার শেষে যে আমরা বাংলা ভাষায় এ বলি, ঠিক সেম কোরিয়ান ভাষায় আপনি এই এ কথাটি, এ ব্যাকরণটি ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আপনি ধরে নিতে পারেন এটা একটা ব্যাকরণ, আপনি ধরে নিতে পারেন কথার শেষে এ, ওকে, স্থান এবং সময় অথবা কথার শেষে এ অর্থে আমরা এই ব্যাকরণটি ব্যবহার করতে পারি। এবার ক্লিয়ার? ওকে। তবুও আমি ডেসক্রিপশনে আমি যে আগে এই বিষয়ে কথা বলেছি, আমি যে শিখিয়েছি, সেটার লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। এবং আমার বিগত ক্লাসটা যদি ভালো করে আপনারা একটু বুঝেন তাহলে আরও ভালো করবেন আমি আশা করি। আচ্ছা, তো আমরা এই তো শিখলাম এ ব্যাকরণের ব্যবহার। এখন এখানে কিছু বাক্য দেওয়া আছে, আমরা এ ব্যাকরণের সেটি দেখি। তো প্রথম বাক্যটি লেখা আছে হংমিনুন সামশিলে ইসোয়। হংমিন একজনের নাম, হংমিনুন সামশিল মানে অফিস, অফিস কক্ষ, সামশিলে অফিসে, ইসোয় শব্দের অর্থ হলো আছে। তাহলে কি দাঁড়ায় অর্থটা? হংমিন অফিসে আছে, হংমিনুন সামুশিলে ইসোয়। আচ্ছা, তারপর আছে ছিমদেনুন বাঙে ইসোয়। ছিমদে মানে বিছানা, বাং মানে রুম, বাঙে রুমে, ইসোয় শব্দের অর্থ হলো আছে। তাহলে কি দাঁড়ায়? বিছানা রুমে আছে। আচ্ছা, তারপর হলো কশিলে সোফা গা ইসোয়। দেখছেন এখানে গা ইসোয় ব্যাকরণটি ব্যবহার হয়েছে। ওকে, কশিলে মানে কি লিভিং রুমে, সোফা মানে সোফা, গা ইসোয় আছে, ঠিক আছে।
ওকে, তো আমরা যদি ব্যাকরণটা বুঝতে পারি, এখন চলে যাব আমরা প্র্যাকটিসে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন একটা উদাহরণ আছে, এই উদাহরণের মতো করে প্রত্যেকটা বাক্য আমাদের তৈরি করে দেখাতে হবে, ঠিক আছে? তো উদাহরণটা কি আছে? সামোশিল দেয়া আছে, কম্পিউটার দেয়া আছে। এটার ব্যবহার আমরা দেখি কিভাবে আছে। সামোশিল মানে স্থান, সামোশিল এ, এই যে সামোশিলে কম্পিউটার গা ইসোয়ো, ঠিক আছে? তার মানে কি অফিসে কম্পিউটার আছে। সামোশিল একটা স্থান, তারপর দিচ্ছে কম্পিউটার, কি বুঝলাম? সামোশিলে কম্পিউটার গা ইসোয়ো মানে অফিস কক্ষে কম্পিউটার আছে। তো এইভাবেই মূলত আমাদের এগুলা তৈরি করতে হবে। প্রথমে আপনাকে জানতে হবে স্থানটা কি, বুক মানে রান্নাঘর, ন্যাংজাঙ্গু ফ্রিজ। এখন আপনি আছে অথবা নাই দিয়ে দুইভাবে আপনি বাক্যটা তৈরি করতে পারেন। তো আমরা প্রথমে আছে দিয়ে বাক্য তৈরি করব এবং তারপরের স্টেপে আমরা নাই দিয়ে বাক্য তৈরি করব। ওকে, তো বুয়কে ন্যাংজাঙ্গো গা ইসোয়ো, কেন গা হইলো? এই গোয়ের নিচে বাচ্চিম নাই সেজন্য। বুয়কে প্রথমে স্থান, বুয়কে এখানে আমরা এ ব্যাকরণটি ব্যবহার করব স্থানের জন্য, ঠিক আছে? বুয়কে এটা স্থান, ঠিক আছে? বুয়কে ন্যাংজাঙ্গো গা ইসোয়ো, গা ইসোয়ো মানে রান্নাঘরে ফ্রিজ আছে। এখন এটাকে নেগেটিভ করি আমরা, বুয়কে ন্যাংজাং গো গা অপসয় মানে রান্নাঘরে ফ্রিজ নাই, ঠিক আছে? ওকে, তারপর আছে খিসুকসা এবং ছিমদে। খিসুকটা খিসুকসা একটা স্থান মানে ছাত্রাবাস, ছিমদে মানে বিছানা। ঠিক সেম এভাবে আমরা তৈরি করব। খিসুকসা এ ছিমদে গা ইসোয়ো। আবার নেগেটিভ করি, খিসুকসা এ ছিমদে গা অপসয়, ঠিক আছে? আমরা এগুলো আগে শেষ করি, তারপর আমরা পরের বার আবার রিপিট করব। তিন নাম্বার হলো কশিল মানে লিভিং রুম, টেলিভিশন মানে টেলিভিশন। তো আমরা বুঝতেই পারতেছি কি হবে, কশিল এ টেলিভিশন ই ইসোয়ো। কেন ই হইল? এই যে বাচ্চি মাছি বিদায়, নিয়নটা বাচ্চি মাছি বিদায় ই ইসোয়ো। ক্লিয়ার? কশিলে টেলিভিশনই ইসোয়ো। এখন এটাকে নেগেটিভ করি, কশিলে টেলিভিশনই অপসয়, রাইট? ওকে, চার নম্বরে যাই, ফিওনিজম মুদির দোকান, জঞ্জারেঞ্জি মানে কি ইলেকট্রিক ওভেন আর কি, ওভেন আমরা সহজে ওভেন বুঝি, হুম, যেটাকে যেটা দিয়ে খাবার গরম করে খায় তাৎক্ষণিক। ওকে, ফেয়নইজম, ফেয়নইজম এ জঞ্জারেঞ্জি গা ইসয়। কেন গা হইল? বাচ্চিম নাই, ঠিক আছে। ফেয়নইজম এ জঞ্জারেঞ্জি গা ইসয়। নেগেটিভ করি, ফেয়নইজম এ জঞ্জারেঞ্জি গা অপসয়। ঠিক আছে, দারুণ না? হ্যাঁ। তারপর পাঁচ নাম্বার হলো বাং মানে রুম বা কক্ষ, উজ্জাং মানে আলমারি। বাং এ উজ্জাং ই ইসয়। কেন ই হলো? বাচ্চি মাছে বিদায়, ঠিক আছে। আবার বলি, বাং এ উজ্জাং ই ইসয়। নেগেটিভ করি, বাং এ উজ্জাং ই অপসয়। ওকে, ছয় নাম্বার মিয়ংশিল মানে সেলুন, উইজা চেয়ার। তো আমরা কিভাবে সাজাবো? মিয়ংশিল এ উইজা গা ইসয়। কি বুঝলাম? মিয়ংশিল এ উইজা গা ইসয় মানে সেলুনে চেয়ার আছে। নেগেটিভ করি, মিয়ংশিল এ উইজা গা অপসয় মানে সেলুনে চেয়ার নাই। তো এইভাবে আপনি প্র্যাকটিসটা করবেন, গা ইসয় গা অফসয় দিয়ে। বাচ্চিম থাকলে ই ইসয়, বাচ্চিম না থাকলে গা ইসয়, ঠিক আছে। ওকে, তো আমরা শেষবারের মতো একটু দ্রুত প্র্যাকটিস করি পজিটিভ এবং নেগেটিভ। বুয়ক এ ন্যাংজাঙ্গো গা ইসয়, নেগেটিভ। বুয়কে ন্যাংজাঙ্গো গা অপসয়। আপনি আমার সাথে সাথে বলবেন, বুয়কে ন্যাংজাঙ্গো গা ইসয়, বুয়কে ন্যাংজাঙ্গো গা অপসয়। গুড। দুই নাম্বার, খিসুকসায়ে ছিমদে গা ইসয়, খিসুকসায়ে ছিমদে গা অপসয়। তিন নাম্বার, কশিলে টেলিভিশনই ইসয়, কশিলে টেলিভিশনই অপসয়। চার নাম্বার, ফেয়নুইজমে জঞ্জারেঞ্জি গা ইসয়, ফেয়নুইজমে জঞ্জারেঞ্জি গা অপসয়। পাঁচ নাম্বার, বাঙে উজ্জাঙি ইসয়, বাঙে উজ্জাঙি অপসয়। ছয় নাম্বার, মিয়ংশিলে উইজাগা ইসয়, মিয়ংশিলে উইজাগা অপসয়। ভেরি গুড, যদি আপনার সাথে আপনি চর্চা করে থাকেন। তো আমরা এখন দেখতে পারতেছি এখানে দুই নম্বরে প্র্যাকটিস করতে বলতেছে, এই যে পিকচারের মতো আমরা উপরে যেভাবে শিখছিলাম এইভাবে হুম প্র্যাকটিস করতে বলতেছে। তো আমরা দেখব উদাহরণটা কি আছে। উদাহরণটা এখানে দেখতেছি একটা হাসপাতাল আছে, তারপর কি বলতেছে আমরা দেখি দুইটা চরিত্র। গা বলতেছে নিচ্ছানান শিনুন অদিয়ে ইসয়, অদি মানে স্থান। এই আমরা যদি ভাঙি অদি শব্দের অর্থ কোথায় এবং এটা হলো গ্রামার অর্থে ব্যবহার হয়েছে। অধি মানে কোথায়, কোথায় মানে একটা স্থান, তার সাথে এ যোগ হয়েছে, ঠিক আছে, অদিয়ে ইসয়, ঠিক আছে। আবার যদি এটাকে আমরা বাংলা ভাষায় কথা শেষে এ ধরি, কোথায়, কোথায় আছে, এরকম কোথায় এ আছে এটা তো বলতে পারি না, কোথায় আছে এইভাবে। হুম, নিচ্ছানান সাহেব কোথায় আছে, হাসপাতালের ছবি দেওয়া আছে বিধায় অবশ্যই বিয়ংওনে ইসয়, ঠিক আছে। তো এইভাবে আমরা প্র্যাকটিসটা করব। এক নম্বরে আছে আমরা এখানে দেখতেছি শিকদাং মানে রেস্টুরেন্ট। দারা সিনুন ওদিয়ে ইসয়, দারা সাহেব কোথায় আছে? ভেরি গুড, শিকদাঙে ইসয়। তারপর দুই নাম্বার এখানে আমরা দেখতেছি কি জীব, এটা মানে বাড়ি। আজিজা সিনুন ওদিয়ে ইসয়, আপনি বলেন জিবে ইসয়। ওকে, তিন নাম্বার ফিয়নইজম মানে মুদির দোকান। দিয়ান সিনুন ওদি ইসয়, ফিয়নইজমে ইসয়, ঠিক আছে। আপনি স্থানের সাথে এ ব্যবহার করছেন কিনা সেটাই মূলত এখানে বোঝার জন্য প্র্যাকটিসটা করতেছি। তারপর মিনমিন আউং, মিনমিন আউং সিনুন ওদিয়ে ইসয়, মিনমিন আউং সাহেব কোথায় আছে? এটা কি হোয়াজাংশিল মানে টয়লেট, হোয়াজাংশিলে ইসয়। এই ইসয়ের পরিবর্তে আপনি অপসয় দিয়ে প্র্যাকটিসটা করতে পারেন, ঠিক আছে। এটা আপনার নিজের কাজের উপরে ছাইরা দিলাম। তো আমরা এটা যদি বুঝতে পারি, আমরা দেখতেছি এখানে একটা কনভারসেশন আছে, কনভারসেশনটা আমরা বোঝার চেষ্টা করব। তো এখানে দুটি ব্যক্তি আছে, মাধু এবং জাহারা, দুজনের মধ্যে কি কথা হচ্ছে সেই বিষয়টা আমরা একটু বুঝবো। কনভারসেশন টু, অধ্যায় নাম্বার তিনের দ্বিতীয় কনভারসেশন। ওকে, মাধু বলতেছে নিচ্চানান সিনন অদিয়ে ইসয়, নিচ্চানান সাহেব কোথায় আছেন? আমরা আগে শিখছি তাই না? তো বলতেছে শিকদাঙে ইসয়, রেস্টুরেন্টে আছে। জাহারা বলতেছে, ঠিক আছে, যেহেতু দুজনের কথা বলতেছে। মাধু বলতেছে নিচ্চানন সাহেব কই আছে? নিচ্চানন সিনুন অদি ইসয়, ঠিক আছে। কারে বলতেছে? জাহারাকে বলতেছে। জাহারা উত্তর দিতেছে যে শিকদাঙে ইসয় মানে রেস্টুরেন্টে আছে, ঠিক আছে। মাধু বলতেছে আজিজা সিদু শিকদাঙে ইসয়, আজিজা একজনের নাম, আজিজা সিদো, এই দুটা ও অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, ইংলিশে অলসো, ঠিক আছে।
আজিজা সিদো, আজিজা সাহেবো, দীপু সিদো, দীপু সাহেবো, ছিমদে দো, বিছানাও, ঠিক আছে, সিজাং দো, বাজারও, এইভাবে আপনি প্র্যাকটিসটা করবেন, ঠিক আছে। আজিজা সিদো, আজিজা সাহেবও শিকদাঙে ইসয়, শিকদাঙে মানে রেস্টুরেন্টে আছেন, আজিজা সাহেবও কি রেস্টুরেন্টে আছেন, এটার মানে হলো এরকম। তো যাহারা কি বলতেছে, আনিও না আজিজা সিনুন, আজিজা সাহেব কি সাহেবা যেহেতু মেয়ে স্ত্রীলিঙ্গ, মিয়ংশিলে ইসয় মানে সেলুনে আছে। কি বুঝলাম? বলতেছে যে আজিজা সাহেবও কি সাহেবাও কি রেস্টুরেন্টে আছেন? যাহারা বলতেছে আনিও না আজিজা সিনুন মানে আজিজা সাহেবা কই আছে, মিয়ংশিলে ইসয়, ঠিক আছে। কিউটিভাবে আপনার দিকে তাকায় রয়েছে, দেখছেন? <laughs> তো আজিজা সাহেবা কই আছে, সেলুনে আছেন, ঠিক আছে। তো আমরা কনভারসেশনটা আশা করি বুঝতে পেরেছি, আমরা এখানে ব্যাকরণের ব্যবহারটা বুঝতে পেরেছি, ঠিক আছে। এখানে ব্যবহার এই যে শিকদাঙে, ওদিয়ে, জাস্ট এতটুকুই, হ্যাঁ। মিয়ংশিলে স্থানের ক্ষেত্রে আপনাকে এ ব্যাকরণটা ব্যবহার শিখতে বলতেছে। ওকে, তো আমরা যদি এই কনভারসেশনটা বুঝে থাকি আমরা দুটা শব্দের সরি প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা, হ্যাঁ। তো কি বলতেছে প্রথম প্রশ্নটা, নিচ্চানান সিনুন শিকদাঙে ইসয়, নিচ্চানান সাহেব কি শিকদাঙে আছে? অবশ্যই, কারণ প্রশ্নটা করতেছে নিচ্চানান সিনুন ওদি ইসয়, যাহারা বলছিল কি শিকদাঙে ইসয়, তার মানে নিচ্চানান সিনুন শিকদাঙে ইসয় নে, নিচ্চানান সিনুন শিকদাঙে ইসয়। তো পরের প্রশ্নটা কি বলতেছে, আজিজা সিনুন ওদি ইসয়, আজিজা সাহেবা কোথায় আছে? আমরা জানি সেলুনে আছে। আজিজা সিনুন মিয়ংশিলে ইসয়, সেলুনে আছেন। তো আমরা দুইটা প্রশ্নের উত্তর দিলাম। আমরা এখানে দেখতে পারতেছি যে একটা প্র্যাকটিস, ঠিক আছে, সামশিল এবং কম্পিউটার। এখানে প্র্যাকটিসটা আপনি নিজে আপনি নিজে বাড়ির কাজ হিসেবে নিজে প্র্যাকটিসটা করবেন, এটা আপনার উপরে ছাড়লাম, আপনি করবেন প্র্যাকটিসটা, ঠিক আছে। বরাবরের মতো এই সামশিলের জায়গায় সামশিল ব্যবহার হয়েছে, কম্পিউটার জায়গায় কম্পিউটারগুলো ব্যবহার মানে শব্দটা ব্যবহার হয়েছে। ঠিক সেম এটার বিপরীতে কশিলের জায়গায় মানে সামশিলের জায়গায় কশিল বসাবেন, এই কম্পিউটারের জায়গায় সোফা বসাবেন, দিয়ে এভাবে কথাটা আপনি বলবেন, ঠিক আছে। আলগে সিমমেদা শব্দের অর্থ হলো বুঝতে পেরেছি, ঠিক আছে, আন্ডারস্টুড, হ্যাঁ বুঝতে পেরেছি। ওকে, তো আমরা অধ্যায় নাম্বার তিনের দুই নাম্বার পার্টটাও শেষ করলাম। এখানে তথ্য আছে, কালচার আছে। আমরা যেহেতু স্পোকেন ক্লাস করছি, ব্যাকরণটা এবং অর্থগুলা বুঝতে পারতেছি কিনা আর সেটা আমরা বুঝবো, এবং এগুলা লিসেনিং পার্ট। আপনি যদি কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়ে থাকেন, আপনি নিজ দায়িত্বে এগুলা বন্ধুদের সাথে পরামর্শ করে বুঝে নেবেন, ঠিক আছে? আমি স্পোকেন নিয়ে কাজ করি বরাবরের মতোই, আমি আবারও বলছি আমি স্পোকেন নিয়ে কাজ করি। আমার উদ্দেশ্য হলো আপনি কিভাবে কোরিয়ান ভাষায় সহজে কথা বলবেন, ঠিক আছে? তো আপনি গ্রামারটা বুঝতে পারতেছেন কিনা সেটা হলো আমার বোঝানোর বিষয়। তো আমরা যদি বুঝতে পারি, তৃতীয় নাম্বার অধ্যায় যদি শেষ করে ফেলি, তাহলে আমরা পরবর্তী ক্লাসে ক্লাস নাম্বার ফোর, অধ্যায় নাম্বার ফোর, অধ্যায় নাম্বার চারে আমরা শিখব, বিস্তারিত বুঝবো। ওকে, তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আগামী ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।